এমন কিছু পাখি আছে, সেই পাখিগুলো বিভিন্নভাবে মানুষের ভালো বা খারাপ কিছু হওয়ার সংকেত দিয়ে থাকে। কিন্তু একবার এক মহিলা একটি পায়রার উপরে অত্যাচার করেছিল। মহিলাটি পায়রাটির ডিম ভেঙে তার ভিতর থেকে বাচ্চা বের করে সেটিকে মেরে ফেলে। তারপর সেই মহিলার সাথে কি ঘটেছিল দেখুন। এই বৃহৎ পৃথিবীর কোনো এক অংশে এক খুবই সুন্দর সবুজ জঙ্গল ছিল। সেই জঙ্গলটি এতই সুন্দর ছিল যে সেখানে পাখিরা এসে তাদের বাসা বানাতো। সেখানে ছোট ছোট ঘরও বানানো ছিল। আর এই জঙ্গলের মাঝেই এক নদী বয়ে যেত এবং সেই নদীর জল প্রত্যেকের তৃষ্ণা নিবারণ করত। এই নদীর পাশেই একটি ছোট ঘরের মতো ছিল। সেখানে কোনো এক পরিবারে স্বামী, স্ত্রী এবং তার ছেলে বাস করত। মহিলাটির স্বামী ভগবানের এক পরম ভক্ত ছিলেন, তাই তিনি কখনোই তার স্ত্রীর দিকে আঙ্গুল তুলে কথা বলেনি। সেই লোকটির একটা ইচ্ছা ছিল, সে যেন অনেক মানুষকে খাবার খাওয়াতে পারে, কিন্তু তার স্ত্রী চাইতো কেউ যেন তার বাড়িতে না আসে। মানুষের সঙ্গে সঙ্গে মহিলাটি পাখি এবং জীবজন্তুদেরও অপছন্দ করত। যদিও তার স্বামী তাকে বোঝাতেন যে পশু পাখিদের খাবার খাওয়ালে ভগবান তাদের কৃপা করেন। যেই ঘরে পশু পাখি জীবজন্তুদের খাবার খাওয়ানো হয় সেই ঘরে কখনো খাবারের অভাব হয় না, বরং খাবার বৃদ্ধি পেতে থাকে। এমনটাই সে ব্যক্তিটি তার স্ত্রীকে বোঝাতেন। কিন্তু সেই মহিলাটি মোটেও তার স্বামীর কথা শুনত না, বরং বলতো তার জীবজন্তু থেকে শুরু করে ছোট ছোট কীট পতঙ্গদেরও তার পছন্দ না। মহিলাটি আরও বলতেন, আমি একটা জিনিস কখনোই বুঝতে পারি না, ভগবান এদেরকে কেন সৃষ্টি করেছেন? তখন সেই মহিলাটির স্বামী বলতেন, ভগবান কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই এদেরকে সৃষ্টি করেছে, কোনো না কোনো রহস্য অবশ্যই লুকিয়ে আছে। আর কথা বলতে না পারা পশু পাখিরা মানুষের জন্য প্রার্থনা করে থাকে, কিন্তু এই মানুষরাই যদি তাদের কষ্ট দেওয়া শুরু করে তাহলে তাদের আর কি করার আছে? তুমি কতটা ভাগ্যবান, তোমার চারদিকে কেবল সবুজ আর সবুজ, পাশে তোমার একটা চমৎকারী নদী বয়ে চলেছে, আর পাহাড়ও আছে, এবং এত সুন্দর সুন্দর জিনিস থাকা সত্ত্বেও তুমি কখনো ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করো না। তোমার উচিত আজ থেকে ভগবানকে অশেষ ধন্যবাদ জানানো এবং এই সব পাখিদের ভালোবাসতে শেখা। তোমার উচিত এদের মধ্যে খাবারের বন্দোবস্ত করা। সেই ব্যক্তিটি পেশায় একজন কাঠুরে ছিলেন। কাঠ কেটে শহরে গিয়ে বেচে আবার পুনরায় সন্ধ্যায় বাড়ি ফিরে আসতেন, কিন্তু তার স্ত্রী ঘরেই থাকত। সেই ব্যক্তিটি প্রত্যেকদিন বেরোনোর আগে তার স্ত্রীকে বলতো যে তার ঘরের আশেপাশে যে পাখিগুলি আছে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা যেন তার স্ত্রী করে দেয়। এসব কথা শোনার পরে মহিলাটি রেগে গিয়ে তার স্বামীর উদ্দেশ্যে বলতো, আমাকে এত জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই, তোমার এই জ্ঞান আমার মোটেও ঠিক মনে হয় না। আমি আবারও বলছি, আমার এই পাখিগুলোকে ভালো লাগে না। হঠাৎ একদিন দুটি পায়রা এসে তাদের ঘরে বাসা বাঁধল। যেহেতু পায়রা দুটি জোড়ায় ছিল, তাই তাদের দুটি ডিমও উপস্থিত ছিল। কয়েকদিন পর পায়রাটির সেই ডিম থেকে বাচ্চা বের হতে যাবে। এমনই সময় সেই ব্যক্তির স্ত্রী ব্যক্তিটিকে বলে যে, তুমি জানো না আমার এই পাখি পছন্দ হয় না। তখন তার স্বামী স্ত্রীকে বোঝালো যে এরা ভগবানের একটি অংশ, এরা মানুষের জন্য যেমন প্রার্থনা করে তেমনি এদেরকেও আহত করলে ভগবান তাদের উপর অসন্তুষ্ট হন। এবার তুমি বলো, তুমি কোনটা চাও? মহিলাটি তার স্বামীর কথা মোটেও শুনল না এবং বলে দিল যে আমার এই পায়রা এবং তাদের এই আশীর্বাদের কোনো প্রয়োজন নেই, এদেরকে আজকে তুমি বিদায় করো, না হলে মনে রাখবে তোমার অনুপস্থিতিতে আমি এদের সাথে খুবই খারাপ কিছু করব। যেহেতু মহিলাটির স্বামী সারাদিন ঘরে থাকতো না, তাই সে তার সন্তানকে নিয়ে খুবই সুখে থাকতো। সে অন্য কারোর সাথে কথা বলা বা মেলামেশা করা পছন্দই করতো না এবং নিজের স্বামীর কথাগুলোকে সে কখনোই মান্য দিত না। যেহেতু তার সন্তান ছিল খুব চঞ্চল প্রকৃতির, তাই মহিলাটি তাকে নিয়ে চিন্তিত থাকত এবং তাকে বাইরে না যাওয়ার জন্য মানা করত। তাই মহিলাটি সন্তানের ওপর রেগে গিয়ে বকত এবং বলতো যে, তোমার বাবা ঘরে থাকে না, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি একা কি করব, তাহলে আমি তোমাকে কোথায় নিয়ে যাব। কিন্তু তার ছেলে ছিল খুবই চঞ্চল এবং দুষ্টু প্রকৃতির, সে তার মায়ের কথা কখনোই শুনত না। একবার সেই বাচ্চাটি দেখল তাদের দরজার সামনে দুটো পায়রা বসে আছে এবং তাদের দুটো ডিমও আছে। দুষ্টু বুদ্ধি সম্পন্ন সেই বাচ্চাটি মনে মনে ভাবল, আমি যদি এখন এখান থেকে একটি ডিম তুলেও নিই তাহলে কেউ টের পাবে না। বাচ্চাটি কেবলমাত্র তার বাবা শহরে চলে যাওয়ার জন্য এবং তার মা যাতে কোনো কাজে ব্যস্ত হয়ে যায় তার অপেক্ষা করছিল। যখন সে দেখল তার মা ঘর থেকে অনেক দূরে চলে গেছে, তখন সে একটি উঁচু জায়গায় চড়ে একটি ডিমকে উঠিয়ে নিল। তারপর সে সেই ডিমটিকে ভালো করে দেখতে লাগলো। যখনই সে ডিমটিকে তুলে নিল তখনই সেই পায়রাগুলো ছটপট করতে লাগলো এবং উড়তে লাগলো। ইতিমধ্যে জল ভরা হয়ে গেলে সেই বাচ্চাটির মা ঘরের উদ্দেশ্যে রওনা দিল। ঘরে এসে মহিলাটি দেখল যে তার সন্তান উঁচু একটি জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে পায়রার ওই ডিমটিকে ভালো করে দেখছে। এমন দৃশ্য দেখে সে ভীষণ রেগে গেল এবং চিলের মতো ছোঁ মেরে নিজের বাচ্চার হাত থেকে ডিমটিকে কেড়ে নিয়ে ঘৃণার সাথে সেটিকে মাটিতে ছুঁড়ে মারল। সেই ডিমের ভিতরে বাচ্চা প্রস্তুত ছিল, যার কিছুদিনের মধ্যেই হয়তো ফুটে বেরাতো। ডিমটি মাটিতে ফেলে দেওয়ায় ভিতরে যে বাচ্চাটি ছিল সেটি মারা গেল। পায়রা দুটি যখন তাদের নিজের বাচ্চাদের ওইভাবে মরে যেতে দেখল, তখন না জানি তারা কত কিছুই ভাবছিল।
তারপর মহিলাটি বাচ্চাটিকে প্রহর করলো এবং তাকে অত্যন্ত বকাবকি করলো এবং বলল, তুমি অত্যন্ত বদমাশ হয়ে গিয়েছ, তুমি জানো না যে আমি পাখিদের পছন্দ করি না। কবে থেকে আমি তোমার বাবাকে বলছি যে এই পাখিগুলোকে এখান থেকে সরিয়ে দাও, কিন্তু কে শোনে কার কথা। আজ তুমি এই ডিমগুলোতে হাত দিয়েছ, না জানি আগামী দিনে তুমি আরও কত কিছু করবে। বাচ্চাটিকে বকাবকি করে মহিলাটি ঘর থেকে বেরিয়ে গেলেন অন্য কোনো কাজের উদ্দেশ্যে। বেরানোর সময় সে দরজা বাইরে থেকে আটকে দিয়ে বেরিয়ে যায়। যখন প্রায় সন্ধ্যা হয়ে গেল তখন মহিলাটি ঘরের উদ্দেশ্যে রওনা দিতে লাগলো। ইতিমধ্যে তার স্বামীও ঘরে পৌঁছে গেছে। তিনি তার ছেলেকে ডাক দিলেন, কিন্তু কোথাও থেকে কোনো আওয়াজ আসছিল না। তখন স্বামী তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো যে তার ছেলে কোথায়। মহিলাটি তখন তাড়াতাড়ি করে দরজা খুলে ভিতরে ঢুকলো। তখন সে দেখতে পেল যে ছেলেটি খুব কান্নাকাটি করছে। ছেলেটির কান্না দেখে বাবা তাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে তোমার। তখন ছেলেটি কেঁদে কেঁদে বলে উঠল, তার মা তাকে অত্যন্ত প্রহর করেছে ওই পায়রার ডিমটিকে হাতে ধরার জন্য, এবং পরে ডিমটিকে তার হাত থেকে কেড়ে নিয়ে মাটিতে ফেলেও দিয়েছেন তার মা, এবং সেই জন্যই সে খুবই দুঃখিত। বাচ্চাটি আরও বলে উঠল যে আমিও তো তোমাদের ছেলে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে তোমাদের কেমন অনুভব হবে, তোমরাও তো নিশ্চয় কান্না করবে। বাচ্চাটির এমন কথা শুনে লোকটি একেবারে কেঁপে উঠল এবং বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরে তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো না ওই পায়রাগুলি ভগবানের কত প্রিয়? তোমার এই আচরণের জন্যই এই পায়রাগুলো তোমাকে অভিশাপ দেবে। মহিলাটি পাল্টা জবাব দেয়, এ সমস্ত আশীর্বাদ অভিশাপ কিছুই হয় না, আর আমি এগুলো মানিও না। তোমাকে আমি কতবার বলেছি এই পায়রাগুলোকে ঘর থেকে বার করে দাও, কিন্তু তুমি তো কথাতে কানে দিলে না। এখন দেখো এ আবার উপরে চড়ে বসেছে। তখন তার স্বামী বলে উঠল, তাতে হয়েছেই বা কি, সে তো শুধু ডিমটিকে কেবলমাত্র দেখছিল, তুমি তো তার হাত থেকে ডিমটিকে কেড়ে নিয়ে বাসাতেও রাখতে পারতে, কিন্তু তুমি তা না করে সেটিকে ভেঙে তো ফেললেই, সাথে একটি ছোট বাচ্চার জীবনও নিয়ে নিলে। স্বামীর কথা না তো সে প্রথমে শুনেছিল, না তো সে এখন কর্ণপাত করলো। সেই লোকটি তার স্ত্রীর জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে থাকলো এবং বলল যে আজকে যে অন্যায় সে করেছে তার জন্য এমন কোনো কঠিন পরীক্ষা নিও না যাতে আমরা উত্তীর্ণ হতে পারবো না। কিন্তু তা বোধহয় আর হলো না। ভাগ্যক্রমে চার দিনের জন্য ব্যক্তিটিকে বাসস্থান ত্যাগ করে অন্যত্র যেতে হলো এবং তার চলে যাওয়ার পরেই ওই মহিলাটির ওপরে বিপদ একেবারে কোমর ভেঙে নিয়ে আসলো। তার সন্তান এতটাই অসুস্থ হয়ে উঠেছিল যে সে বিছানা থেকে উঠতেই পারছিল না। তারপর একদিন তার শরীর থেকে ছোট ছোট দানা নির্গত হতে থাকলো এবং মহিলাটি অসহায়ভাবে ভাবতে লাগলো এগুলো তার সন্তানের সাথে কি হচ্ছে? হঠাৎ করে এত বিপদ আমার ওপরে কেন নেমে আসলো? মহিলাটি অঝরে কাঁদতে থাকলো এবং কাছে পিঠের এক ডাক্তারকে দেখানো সত্ত্বেও কোনো লাভ হলো না। ডাক্তারটি স্পষ্ট জানিয়ে দিল যে তোমার সন্তানকে আর বেশি দিন বাঁচানো যাবে না। এমন শুনে মহিলাটি অঝরে কাঁদতে লাগলো এবং ভগবানের কাছে ক্ষমা চাইতে লাগলো। কিন্তু তার মনে মনে কেমন যেন একটি ভাব আসতে লাগলো যে সে ক্ষমার অযোগ্য। সে ভাবতে লাগলো সে এমন কোন অপরাধ করেছে যার জন্য তাকে এমন ফল পেতে হচ্ছে। এমন একটি সুস্বাস্থ্য চঞ্চল বাচ্চা যে সবসময় এদিক ওদিক ছুটে বেড়াতো, তার ঘর উজ্জ্বল করে রাখত, হঠাৎ কী কারণে সে অসুস্থ হয়ে উঠল এবং এর কোনো চিকিৎসাই নেই। ডাক্তারের কাছে তার সন্তানের আগম মৃত্যুর কথা শুনে মহিলাটি সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। সে জানত না যে তার স্বামী কবে বাড়ি ফিরে আসবে। সে ভগবানের কাছে ক্ষমা চাওয়া সত্ত্বেও ভগবান যেন তাকে ক্ষমা করল না, কারণ যে ভুলটি সে করেছে তার জন্য সে এখন পর্যন্ত লজ্জিত বোধ করেনি। একদিন যখন মহিলাটি তার সন্তানের পাশে বসে তার সেবা করছিল, তখন বাচ্চাটি তার মায়ের উদ্দেশ্যে প্রশ্ন করে, মনে আছে আমি তোমাকে বলেছিলাম যদি আমার কোনো দিনও কিছু হয়ে যায় তখন তুমি কেমন অনুভব করবে? এমন কথা শুনে মহিলাটি চমকে উঠল এবং তাদের ঘরের ওই পায়রা দুটির দিকে সে তাকিয়ে থাকতে লাগলো এবং মনে হলো যেন পায়রা দুটি তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তখন সেই পায়রা দুটির পায়ের কাছে গিয়ে তাদের কাছে ক্ষমা চাইতে লাগলো এবং বলতে লাগলো, যদি তোমরা আমার কথা শুনে থাকো তাহলে আমার জন্য না হলেও আমার সন্তানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো এবং আমাকে ক্ষমা করে দাও। একদিন আমি তোমাদের সন্তানকে মেরে ফেলেছিলাম বলে হয়তো আজ আমার সামনে আমার বাচ্চাও প্রায় মরণাপন্ন। এরপর আমি আর কখনো এরকম খারাপ কাজ করব না। এই বলে মহিলাটি কান্না করতে লাগলো এবং ভগবানের কাছে ক্ষমা চাইতে লাগলো। ক্ষমা চাইতে চাইতে সে অজ্ঞান হয়ে পড়ল এবং যখন সে চোখ খুলল তখন সে দেখতে পেল তার সামনে তার সন্তান কিছুক্ষণ আগেও খাটের ওপরে শুয়েছিল, উঠতে পারছিল না, সে দাঁড়িয়ে আছে এবং তার দিকে তাকিয়ে হাসছে। তখন মহিলাটি অঝরে কাঁদতে লাগলো এবং ভগবানকে অশেষ ধন্যবাদ জানাতে লাগলো। সে আরও বলতে লাগলো, আজকের পর আমি কখনো আর জীবজন্তু বা পশু পাখিদের কাউকে ঘৃণা করব না। আমি যে অন্যায় করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তাই বন্ধুরা, যে কোনো পশু পাখি হয় আমাদের জন্য আশীর্বাদ নিয়ে আসে বা অভিশাপ নিয়ে আসে। আপনিও যেরকম কর্ম করবেন ঈশ্বর সেরূপ আপনাকে হয় আশীর্বাদ না হয় অভিশাপ।